তো guys, welcome to my Cox's Bazar vlog part two. এই পার্ট টু তে আজকে আমরা করব সুইমিং, হর্স রাইডিং, আরো অনেক কিছু। তো গাইস, কক্সবাজার এসে এখন আমরা করব সুইমিং। কক্সবাজার আসলাম আর সমুদ্রে নামবো না তা কি হয়? চলো সবাই মিলে ঝাঁপ দেই।
না বেশি না।
তো গাইস, এখন আমরা শামুক খুঁজতেছি। তো গাইস, এখন আমরা গেতেছি বিচে। এখন আমরা বিচের সামনে দাঁড়িয়ে চা খাইতেছি। গাইস, এখন আমি আবারও শামুক খুঁজতেছি। শামুকগুলো অনেক কিউট। তো গাইস, এখন আমরা চলে আসলাম হোটেলে। তো গাইস, আজকের ভ্লগটা এতটুকু ছিল, দেখা হবে নতুন কোনো ভ্লগে।